সরকারি মাদ্রাসাগুলোর নাম হলো কওমি মাদ্রাসা। কওম শব্দের অর্থ হলো জাতি।
কওম শব্দের অর্থ হলো জাতি।
জাতির অর্থের উপরে পরিচালিত মাদ্রাসার নামকেই বলা হয় কওমি মাদ্রাসা।
কি বলা হয় কওমি মাদ্রাসা।
যে মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় না গান বাজনা, যে মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় না চুরি চামারি, যে মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় না ফাইজলামি, যে মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় না নর্তকী, যে মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় না নাচ গান, যে মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় না যত ধরনের অশালীন কাজ কারবার আছে, কথা বলেন ঠিক কিনা?
দেওয়া হয় না, দেওয়া হয় না, শিক্ষা দেওয়া হয় না, শিক্ষা দেওয়া হয় না, শিক্ষা দেওয়া হয় না, কাজ কারবার আছে, কথা বলেন ঠিক কিনা?
এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় এলমে ওহির জ্ঞান, এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় সাহাবে আজমাইনদের অনুসরণ, এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা চলা, এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় কিভাবে আল্লাহকে রাজি খুশি করা।
মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় আল্লাহকে রাজি খুশি করা।
সুবহানাল্লাহ বলবেন না? তো এই সমস্ত জায়গায় দান করলে সওয়াব পাবেন না, পাবেন কোন জায়গায়?
এই সমস্ত জায়গায় পাবেন না, পাবেন কোন জায়গায়?
আজকে যদি আপনাদের মুদের গুঞ্জ, তারপরে এদিকে আরো কি বাজার জানি আছে, বিশাল বড় বাজার, জগৎপুর বাজার,
আজকে যদি আপনাদের মুদের বাজার, জগৎপুর বাজার,
এই কলেজ মাঠ, আমরা মাঝে মাঝে দেখি যে এই জায়গায় অমুক এক নর্তকীরে ভাড়া করে আনছে।
আমরা মাঝে মাঝে এক নর্তকী নর্তকী সুন্দর করে না আছে যে, ওই যে ফোলাফান খুব
নর্তকী বুঝেন তো, সুন্দর করে না আছে যে, ওই যে পোলাপান খুব খুশি। এই নাচ গান দেখার জন্য যখন ছান্ডা উঠায়, সালাম দেয়, স্যার ওই জায়গায় তো আমরা একজন ম্যাডাম আসবে, টেলিভিশনে খুব ফাড়াই লাগতেছে, ওখানে আমরা আনবো, ওখানে টাকা তো লাগে, টাকা ছাড়া আনা যায় না।
যখন ছান্ডা উঠায় স্যার আমরা একজন ম্যাডাম টেলিভিশনে খুব টাকা তো লাগে, টাকা ছাড়া আনা যায় না।
বেটা তো মুস্কি একটা হাসি দিয়ে বলে, কি কর তাই নাকি? তো শোনো, আমি দিব, আমার একটা বাজেট আছে, তবে শর্ত হইল আমার চেহারাটা যেন ম্যাডামের সামনে থাকে। নাউজুবিল্লাহ কোন।
সামনে থাকে
বানায় করছি না, বানায় বলছি না, সত্য কথা বলছি, সত্য কথা।
করছি না, সত্য কথা বলছি, সত্য কথা।
হাজি, গাজী, ইমানদার নিজেকে দাবি করে, সে হজ করছে, উমরা করছে, নামের আগে পরে হাজি সাহেব।
আগে পরে হাজি সাহেব
সে দান টাকা দিতেছে কোন জায়গায়?
সেটা টাকা দিতেছে কোন জায়গায়?
নর্তকী আসবে, আফা আইব, আফারে কিছু খুশি করার জন্য এবং আফাকে দেখার জন্য চেয়ারটা সামনে আবেদন করছে।
সামনে
নাউজুবিল্লাহ বলেন। ওই কিসের হজ করছে, কিসের নামাজ পড়ে, সেজদা দেয় কারে?
করছে
আল্লাহরে।
কারে
এটা কোন রকম সেজদা দিল আর কি, মানে বুঝ দিলাম।
দিল আর কি, মানে বুঝ দিলাম।
আর মাদ্রাসায় ওই তখন কি করে, বলে একটা চেক নিয়ে যাও, 1 লাখ টাকা দিয়ে দিলাম, যাও।
মাদ্রাসায় ওই চেক নিয়ে যাও, 1 লাখ টাকা দিয়ে দিলাম, যাও।
ফরক না স্যার, হেরা চিন্তা করলো এই 1 লাখ টাকা যে বেড়া দিচ্ছে নিশ্চয় আরো আছে।
না স্যার, যে বেড়া দিছে স্যার
স্যার ওইল না তো, টাকা লাগবে 1 কোটি।
টাকা লাগবে
কি কম? আচ্ছা যাও, এটা দেখবো নে, তোমরা কাজ শুরু করো। কি করতে হবে আমার এটা কো।
শুরু করো, আমি কি করতে আমার এটা
আচ্ছা ঠিক আছে, স্টেজ, প্যান্ডেল, মিউজিক এগুলো খরচটা দিয়ে দেন। বলে কত আসে? আসে 6-7 লাখ তো আছে।
কত আসে? 6-7 লাখ টাকা।
তো 20 লাখ লেগে কেলা,
তো 20 লাখ লেগে কেলা,
20 লাখ টাকা পাইয়া গেছে।
20 লাখ টাকা
আনবে কারে নর্তকী রে, দেখবে কি গান বাজনা, চোখের মধ্যে আল্লাহ সীসা ডালবে, মইরালো।
দেখ আল্লাহ সীসা ডালবে ময়রা
চোখের জিনা হইতেছে আইনুন নাজর, বেহায়া, বেহায়া, নির্লজ্জ।
হইতেছে আইন
এদের নাচ গান দেখা মজা লও, দিলটারে শান্তি করো।
এদের দিলটারে শান্তি করো।
আর যখন মসজিদ কিংবা কোনো মাদ্রাসাতে কোনো হুজুর যায়, আসসালামু আলাইকুম স্যার ভালো আছেন নি, উনি আগে হুজুরে দেখে কোপালের মধ্যে গোস্তগুলা এরকম বইটা যায়, আছে না নাই?
আর যখন মাদ্রাসাতে কোনো আসসালামু আলাইকুম স্যার, আগে দেখে এরকম
কয় কি কি ব্যাপার, এই খরাইটা মৌলভীরা কি আর কোনো কাজ পাইছে না এখানে আসে?
আর কোনো কাজ আসে বলে কিনা
বলে কি না? কয় কি আপনাদের ভিক্ষা করালে মাদ্রাসায় রাখছে?
ভিক্ষা করালে মাদ্রাসায় রাখছে,
তো একটু আগে যারা টাকা তুললো অগরে ভিক্ষুক বললেন না, অগরে সম্মানের সহিত নাস্তা পানি খাওয়াইলেন, আবার টাকাও দিয়ে দিলেন বান্ডিলের বান্ডিল।
সম্মানের সহিত না টাকাও দিয়ে
আর মাদ্রাসা থেকে আছে যেখানে এলমে ওহির শিক্ষা দেওয়া হয়, যেখানে ওলি বানানো হয়, যেখানে আপনার বাপ দাদা 14 গোষ্ঠী মরার পরে জানাজার নামাজ কিভাবে পড়াইতে হইবে, যেখানে আপনার আখিরাতের পুঞ্জি ভান্ডার তৈরি করা হয়, যেখানে সদকায়ে জারিয়ার আমল লেখা হয়, আপনি সেই প্রতিষ্ঠান থেকে করতেছেন ভিখারি ভিক্ষুক।
যেখানে নামাজ কিভাবে পড়াইতে হইবে, যে ভান্ডার তৈরি করা হয়, যার ইয়ার আমল লেখা হয়। আপনি সেই প্রতিষ্ঠানটা করতেছেন ভিখারি ভিক্ষুক।
তারপরে কি করে, অনেকক্ষণ দোলাই মোলাই কইরা 500 টাকা লেখে। আর যদি একটু নিম্ন শ্রেণীর হয় 10 টাকা দেয়, 5 টাকা দেয়।
আর যদি হয়
আবার অনেকে তো হুজুর দেখেন দান দক্ষিণা আমি করি না, আমি হুজুরের চিন্তা ফেলাইছি।
আমি করি না, আমি হুজুর করে সিনেমা লাই।
আরে ওই সমস্ত হুজুরে বলে না, দান দক্ষিণা লাভ নাই।
আরে ওসব দান
আর আপনারা তো মাদ্রাসায় কয়জন ছাত্র? এই 2-3 জন ছাত্র এনে টেয়া উঠিতেছে, কয় কি কয় না?
উঠিতেছে।
আমি বলবো এ বাবা, হতে পারে 2-3 জন ছাত্র, হতে পারে 5 জন ছাত্র, কিন্তু এই 5 জন ছাত্রের মধ্যে যদি একজন ছাত্র কোরআনের হাফেজ হয়, আপনার টাকায়, আপনার সম্পত্তির উপর, আপনার অনুদানের উপর, কিংবা আপনি একটা ফ্যান দিলেন, সেই ফ্যানের নিচে বাচ্চাটা পড়ল কোরআন।
আমি বলবো পারে 2-3 হতে পারে 5 হাফেজ হয় টাকা আপনার কিংবা আপনার কোরআন
শরহে ইয়াহইয়া ইবনুল কিতাবের মধ্যে আমর ইবনুল মাইমুন রহমাতুল্লাহি আলাইহি লেখেন
কিতাবের আলাইহি লেখেন,
যে কোন মানুষ যদি ফজরের নামাজ শেষ করার পর
শেষ করার পর
কোরআন শরীফ খুলিয়া 100 পরিমাণ আয়াত তেলাওয়াত করে, কয় শত?
করে
100 আয়াত তেলাওয়াত করে, তার আমলনামায় সমগ্র দুনিয়া পরিমাণ সওয়াব লেখা হয়।
লেখা সুবহানাল্লাহ বলবেন না, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। আর আপনি ওই মাদ্রাসাওয়ালাদেরকে বলেন ভিখারি, ছাত্র কম, খয়রাইতা, এদেরকে দান করলে হবে না, লিখে রাখেন জাহান্নামে যাইতেছে, ঠিক না?
কম ঠিক না?
দান জওয়াবে বা সওয়াব।